একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, ভাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবদালি লেগে রাজনীতি করেন কেন? জামাতে জয়েন্ট করেন। বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন।
জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে এখন সন্দেহ সংশয় ঘনীভূত হচ্ছে এবং তাকে নিয়ে বিতর্কও চলছে সোশ্যাল মিডিয়াতে মারাত্মকভাবে। তিনি বাংলাদেশে এসেছিলেন দীর্ঘ নির্বাসনে থাকার পরে। তার দ্বিতীয় বৃহত্তম জনসভা, সেই জনসভায় যশোরে তিনি বলেছেন একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এর প্রেক্ষিতে
বাংলাদেশের ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর একটি বক্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক মহলে বিভিন্ন আলোচনার সৃষ্টি হয়েছে। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে যে বক্তব্যটি দেওয়া হয়েছে, বিএনপি সেটিকে তাদেরকে ইঙ্গিত করেছেন এমনটি মনে করেছেন এবং শামসুজ্জামান দুদু এবং হারুনার রশিদ এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট এবং কমেন্টসে আমরা যেটি দেখেছি, বিএনপি নেতাকর্মীরাই কিন্তু নানান সমালোচনা করেছেন। তার বক্তব্য যে একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি, এই বক্তব্য ঘিরেই কিন্তু তার সমালোচনা সৃষ্টি হয়েছে বা নেটিজেনরাও এটি তিনি।
জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে এখন সন্দেহ সংশয় ঘনীভূত হচ্ছে এবং তাকে নিয়ে বিতর্কও চলছে সোশ্যাল মিডিয়াতে মারাত্মকভাবে। তিনি বাংলাদেশে এসেছিলেন দীর্ঘ নির্বাসনে থাকার পরে। তার দ্বিতীয় বৃহত্তম জনসভা, সেই জনসভায় যশোরে তিনি বলেছেন একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এর প্রেক্ষিতে মিজানুর রহমান আজহারী আদতে জামায়াত ইসলামের মুখপাত্র হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন কিনা, কিংবা তাকে নিয়ে যে দীর্ঘ সংশয় আছে তার যে জামায়াত সংশ্লিষ্টতা সেটি তিনি প্রকাশ্যে আনতে যাচ্ছেন কিনা, সেটি নিয়ে এখন বিতর্ক তুঙ্গে। জামায়াতের রাজনীতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে দ্বন্দ্ব নেই এবং আগামী দিনে বাংলাদেশের রাজনীতি করতে হলে জামায়াত বিএনপি মুখোমুখি অবস্থানে নেবে, নিচ্ছে, সেটি বাস্তবতা এবং এই বাস্তবতা মনে হয় আস্তে আস্তে সবাই মেনেও নিচ্ছে। জামায়াতের সমর্থকরা যেমন মেনে নিচ্ছে, তেমনি বিএনপি সমর্থকরাও মেনে নিচ্ছে। আমি একটি আলোচনা করেছি শাহেদ আলম শোতে যে জামায়াত এবং বিএনপির যে দ্বন্দ্ব সেটা দেশের জন্য আখরে ভালো কিনা আপনারা দেখে নিতে পারেন। তো সেই বিতর্কে আমি যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে জামায়াত এবং বিএনপি যেহেতু পরস্পর বিরোধী রাজনীতি করছে, দীর্ঘ প্রায় 24 বছরের গাঁটছাড় সম্পর্ক ছিন্ন করে এখন মুখোমুখি অবস্থানে, সুতরাং জামায়াত দলীয়ভাবে বিএনপির বিরোধিতা করবে, বিএনপি দুর্নীতিবাজ, বিএনপি চাঁদাবাজি করে, এগুলো রাজনৈতিক বক্তব্য দেবে, এতে কোনো আমি দ্বিমত দেখি না। এবং একইভাবে জামায়াতকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য জামায়াতের রাজনীতির যেসব দুর্বল দিক আছে সেগুলো বিএনপি দেবে, যেমন একাত্তরে তাদের ভূমিকা যেটা বিএনপি দিচ্ছে, যেমন নারী স্বাধীনতা নিয়ে তাদের যেটা ভূমিকা সেটা বিএনপি দিচ্ছে, যেমন রক কাটা রাজনীতির প্রত্যাবর্তন নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে যেই প্রচারণা, সেটা বিএনপি ছাত্রদল দিচ্ছে। যেমন ছাত্রলীগের অভ্যন্তরে ছাত্র শিবিরের যারা শীর্ষ নেতা, তারা যে এতদিন ইমপ্লান্ট হিসেবে গুপ্ত রাজনীতি করেছে, আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেছে, সেটি নিয়ে বিএনপি ছাত্রদল বক্তব্য দেওয়ার কথা তারা দিচ্ছে। এটা গেল দুই দলের পারস্পরিক অবস্থান, এটা মানুষ মেনে নেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু আজহারীর মতো একজন বক্তা, যিনি দলমত নির্বিশেষে সবার কাছে মোটামুটি গ্রহণযোগ্য একজন নির্দলীয় বক্তা হিসেবে তার যে ইমেজ, সেই ইমেজ থেকে তিনি বেরিয়ে আসতে চাচ্ছেন কিনা, সেটা যদি হয় তাহলে তাকে কি রাজনৈতিকভাবে মোকাবেলা করা লাগবে কিনা সামনে, সেটি বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। আমি চলতি কথায় সেই প্রশ্নটাই, মানুষের মনে যেসব প্রশ্ন আছে, সমালোচনা আছে, সেগুলোই একটু তুলে ধরার চেষ্টা করছি। যে মিজানুর রহমান আজহারী তার যে আওয়ামী লীগ সময়ে দীর্ঘ সময় জামায়াতের অনেক শিবিরের নেতাকর্মী যেমন আওয়ামী লীগের অভ্যন্তরে নিজেদেরকে বীজ বপন করে প্রস্ফুটিত করেছেন, মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধেও একই রকম অভিযোগ আছে। সেই অভিযোগ আমি পরে দিচ্ছি। তার আগ দিয়ে মিজানুর রহমান আজহারী কি বলেছেন যশোরে সেটি আপনারা একটু শুনেন, তারপরে আমি বলছি যে কিভাবে মিজানুর রহমান আজহারী আওয়ামী লীগের ছায়াতলে থেকে নিজেকে প্রস্ফুটিত করেছেন, সেই বিতর্কটাও সামনে চলে আসতে পারে।
গত 15 বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আমি তার বক্তব্যটার আগে পরে শুনেছি, স্বাভাবিকভাবে দেখলে এমন দোষের কিছু না। বক্তা হিসেবে মানব সম্পদ উন্নয়ন এই বক্তব্যের কর্মসূচি ছিল, সেই মানব সম্পদ উন্নয়নের কর্মসূচির কিংবা পথ এবং নির্দেশনার একটা বিষয় ব্যাখ্যা করতে যেয়ে তিনি বলেছেন যে সৎ লোকের শাসনতন্ত্র আমাদের দরকার, সৎ শাসন ব্যবস্থা দরকার, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা দরকার। সেটা বলতে যেয়ে তিনি আওয়ামী লীগের যে গত শাসন আমলের 350 লক্ষ কোটি টাকার যে লুটপাট, পাচারের প্রথম আলোর রিপোর্টের প্রসঙ্গ তিনি বলছিলেন। সুতরাং এটাতে দোষের কিছু নাই, কিন্তু দোষের যেই বিষয়টি সেটি হলো যে সামগ্রিকভাবে জামায়াত সমর্থিত যেসব সোশ্যাল মিডিয়া পেজ, সংগঠন, ইনকলাব মঞ্চ, আজাদি মঞ্চ এবং অন্যান্য জায়গা থেকে, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা জামায়াতের বিটিম হিসেবে যেসব প্রচারণা চালাচ্ছে যে বিএনপি একটি চাঁদাবাজ দল, বিএনপি চাঁদাবাজি করছে, হয়তো করছেও, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট পড়ছিলাম যে ছোট দেশ হিসেবে সিঙ্গাপুর অনেক ভালো ব্যবস্থাপনা করতে পারে, নিজেদেরকে সব কিছু নজরে রাখতে পারে। সেই হিসেবে হয়তো বড় দেশ হিসেবে মালয়েশিয়া সব কিছু ব্যবস্থাপনা ঠিকমতো করতে পারে না, কেননা তাদের ব্যাপ্তি অনেক বেশি। কিন্তু আইনের শাসন নিশ্চিত করার জন্য যেই ইচ্ছা, বাসনা সেটি ঘাটতি আছে কিনা সেটা দেখার বিষয়। বড় দেশের অনেক কিছুই নিয়ন্ত্রণ করা যায় না। বাংলাদেশের মতো 18 কোটি জনসংখ্যার দেশে, যে দেশে প্রায় অর্ধেকের বেশি জনগোষ্ঠী বিএনপির রাজনীতির কর্মী সমর্থক, সেই কর্মী সমর্থকদের রাজনীতি তাদেরকে নিয়ন্ত্রণ করা চারটেখানি কথা না। আমরা যেখানেই শুনছি যে অনিয়মের স্পষ্ট প্রমাণ ধরা পড়ছে, সেখান থেকে বিএনপি ব্যবস্থা নিচ্ছে, তারপরেও ব্যবস্থাটা অপ্রতুল, অস্বীকার করার উপায় নেই। এবং অস্বীকার করার উপায় নেই যে সব বিএনপি নেতাকর্মী সমর্থকদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাতা করা কেন্দ্রের পক্ষে সম্ভব না। ঠিক যেমনিভাবে জামাতের পক্ষেও সম্ভব না। যেমন বরগুনাতে যেই ছেলেটি ছাত্রদলের একটা যুব দলের রক কেটেছে, বলা হচ্ছে যে সে জামায়াতের কেউ না, কিন্তু জামায়াতের কর্মী সম্মেলনে স্পষ্টভাবে আমরা দেখছি যে সে ডেলিগেট হিসেবে আমন্ত্রিত। এটি নিয়ে জামাতিরা ব্যাখ্যা দিচ্ছে নানানভাবে যে না, এটি তাদের না, এভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না। অনেক কিছুই শুনছি। আসলেই তো নিয়ন্ত্রণ করা সবকিছু সম্ভব না। জামাতের ডেলিগেট কার্ড পরে একজন এসে বাইরে এসে ছাত্রদলের যুবদলের একজনকে রক কেটে তাকে হত্যাকাণ্ড নিশ্চিত করার যে দায়, সেটা তো জামাত এড়াতে পারে না। এর প্রেক্ষিতে কি হয়েছে, জামায়াতের যে দীর্ঘদিনের রাজনৈতিক যে কলঙ্ক, যে রক কাটা রাজনীতি করে, যেটা রিজভী বলেছেন তার বক্তৃতায় যে কারা রক কাটা রাজনীতি করে আমরা জানি না, দেশবাসী জানে না। তো এই রক কাটা নিশ্চয়ই জামাত নতুনভাবে রাজনীতি যখন করার সুযোগ পেয়েছে এই 2024-এর স্বাধীনতার পরে, তারা নিশ্চয়ই আর রক কাটা রাজনীতির দায় নিতে চায় না, কিন্তু নিতে চায় না তারপরেও তো তাদের ঘাড়ে এসে পড়েছে কিনা, এটা হলো একটা উদাহরণ। আমি এরকম হাজার উদাহরণ দিতে পারি। ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি, সেই সভাপতি প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ অনুষদের কিংবা শিক্ষা উন্নয়ন অনুষদের ছাত্রলীগের যুগ্ম সভাপতি ছিলেন। এটা প্রথম আলোতে রিপোর্ট হয়েছে যে তিনি, তার পদ ছিল ছাত্রলীগের। এখন এসে আমরা দেখছি ছাত্র শিবিরের সভাপতি হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে সেক্রেটারি হয়েছে, সে সারা জীবন রাজনীতি করেছে ছাত্রলীগের ছায়াতলে থেকে। তো এগুলা তো অভিযোগ, এই ন্যারেটিভগুলো বিএনপি রাজনৈতিকভাবে জামাতকে হেয় করার জন্য ব্যবহার করছে এবং এটি তো জামাতের অস্বীকার করার কোনো উপায় নাই। শাক দিয়ে মাছ ঢাকার একটা চেষ্টা হচ্ছে, সেটা জামাত পারছে না, পেরে উঠছে না, এটা বাস্তবতা। বাস্তবতা বলেই জামাত উল্টা আক্রমণ করছে বিএনপিকে যে ঠিক আছে, তোমরা তো চাঁদাবাজি করছো, তোমরা তো চাঁদাবাজি এত অস্থির করে ফেলতেছো। তো এই যে রাজনৈতিক পক্ষ পক্ষের যে ঘায়েল, এটি বাস্তবতা। একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, এটি জামায়াত ইসলামীর ন্যারেটিভ, জামায়াত ইসলামীর রাজনৈতিক বক্তব্য বিএনপিকে ঘায়াল করার জন্য। তো জামায়াত ইসলামীর রাজনৈতিক বক্তব্য কি মিজানুর রহমান আজহারী তার এই ইসলামিক ওয়াজ মাহফিলের নামে লক্ষ মানুষের যেখানে সমাবেশ এবং ইউটিউব, ফেসবুক নানানভাবে কোটি মানুষের কাছে পৌঁছাচ্ছে যেসব বয়ান, সেখানে কি তিনি জামাতের মুখপাত্র হিসেবে আরেকটি পাখির মতো বুলি তিনি ব্যবহার করা শুরু করবেন কিনা, এই অভিযোগ, সন্দেহ, সংশয় বিএনপির দীর্ঘদিনের। কেননা মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় বক্তা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের এককভাবে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব এবং অন্যান্য জায়গায় তার যে প্রভাব, তার যে কথার যে শক্তি, এটি আমরা সবাই বলি, এটা ইতিবাচক দিক। কিন্তু সেই ইতিবাচক দিক তিনি দলীয় সংকীর্ণতার মধ্যে রেখে ব্যবহার করবেন কিনা, জামায়াতের মুখপাত্র হিসেবে ব্যবহার করবেন কিনা, সেই প্রশ্নটা এসেছে বলেই আজকের এই আলোচনা চলতি কথায়। এখন আমি এই আলোচনাটার একটা শেষ করব, ছোট্ট আলোচনা যেহেতু, যে যদি এরকম মিজানুর রহমান আজহারী জামায়াতের মুখপাত্র হিসেবে, রাজনৈতিক বক্তা হিসেবে ওয়াজ মাহফিলের মঞ্চকে ব্যবহার করা শুরু করেন, যেটা আমরা শুরুটা দেখলাম, আমার দৃঢ় বিশ্বাস তিনি থেমে যাবেন। যদি না থেমে যান তাহলে তার বিরুদ্ধেও পাল্টাপক্ষের প্রতিপক্ষের প্রচারণা শুরু হবে। তখন আর তাকে আলেম হিসেবে বিবেচনা করা হবে না, জামায়াতের একজন কর্মী হিসেবে বিবেচনা করা হবে। এবং জামায়াতের একজন কর্মী হিসেবে কর্মীকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য যত হীন প্রচার প্রচারণা আছে, তার যেসব লুফলস আছে সেগুলো সামনে আসবে। যেমন একটি লুফলস হচ্ছে এই ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারিদের মধ্যে মিজানুর রহমান আজহারী আওয়ামী লীগের ছায়াতলে থেকে শেখ মুজিবের পুত্রপালক হিসেবে ভূমিকা পালন করেছেন। এইটা যদি আমি মুখে বলি সেটা ঠিক হবে না, নিশ্চয়ই এটার প্রমাণ আছে, আপনারা একটু দেখুন।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চে ভাষণ দিয়েছিলেন রেসকোর্সের ময়দানে। ওই ভাষণ আজও কানে বাজে, ঠিক কিনা? এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আছে না নাই? আমার নেতা আমাদেরকে ইনশাল্লাহ শিখাই গেছে, চিল্লায় এখন, ঠিক কিনা? এজন্য ইনশাল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? ইনশাল্লাহ, ইনশাল্লাহর উপর ভিত্তি করে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে। তাহলে দেখেন উনি ইন্তেকাল করলো কোন সালে? কত বছর হইল? হ্যাঁ, কত? 40। তো এই যে 40-45 বছর হয়ে গেছে, এখন আমরা ভুলি নাই। কারণ ট্রু লিডার, ক্যারিসম্যাটিক লিডার, উনি ছিলেন নেতার মতো নেতা।
আমি আর বাকি বক্তব্য যাব না, নিশ্চয়ই আপনার উনি ট্রু লিডার, ক্যারিশম্যাটিক লিডার, নেতার মতো নেতা, আমার নেতা ইনশাল্লাহ বলেছে। তো এগুলো হচ্ছে পা চাটা অবস্থান। এইটা আপনারা বলবেন যে না, তখন সময় ছিল এরকম, আওয়ামী লীগের লোকজন বসেছিল, থাকতো, ঠিক আছে, আওয়ামী লীগের লোকজন বসেছিল, আমরা আওয়ামী লীগের সামলেও আমরা আওয়ামী লীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের কাজ করেছি, বিএনপি তাদের রাজনীতি করেছে, মাঠে জামায়াত ইসলামের রাজনীতিরাও রাজনীতি করেছে। কিন্তু এখন যদি ওনাকে ওনার পেছন দিকের বক্তব্য নিয়ে যদি রাজনৈতিকভাবে মোকাবেলা করার প্রেক্ষাপট চালু হয়, তাহলে ওনার গ্রহণযোগ্যতা কি আমির হামজা কিংবা তারেক মনোয়ার সাহেবের মতো হবেন কিনা, উনি কি ওনার গ্রহণযোগ্যতা অবস্থান ওনাদের পর্যায়ে নিতে চান কিনা, এবং সেটা অসম্ভব কিছু না। মিজানুর রহমান আজহারী যদি এই সামান্য ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে না নেন, তাহলে রাজনৈতিকভাবে ওনাকে মোকাবেলা করার জন্য সকল রকম প্রস্তুতি সম্পন্ন। এই বার্তাটা ওনার কানে পৌঁছানো দরকার। আশা করি মিজানুর রহমান আজহারী ওয়াজ মাহফিল এবং সিরাত মাহফিলের নামে রাজনৈতিক বক্তব্য দেওয়া বন্ধ করবেন এবং তার বিরুদ্ধে যেন এই আঙুল না উঠে। সেটা উঠলে কি হবে, দীর্ঘমেয়াদে আমাদের মধ্যপন্থার ইসলামের প্রচার প্রসারক হিসেবে তার যে একটা ভূমিকা, প্রত্যাশা, এইগুলো ভুলুণ্ঠিত হবে। আমাদের রাজনৈতিক নেতা বহুত আছেন, কিন্তু আমাদের উদার ইসলামিক বক্তা কম। মিজানুর রহমান আজহারীর জামাত সংশ্লিষ্টতা থাকতে পারে, কিন্তু একজন ভোটার হিসেবে তিনি ভোট দেওয়ার সময় জামাতকে ভোট দেন আপত্তি নেই, কিন্তু ওয়াজ মাহফিলের ময়দানকে যদি তিনি রাজনৈতিক প্রচার প্রচারণার মঞ্চে ব্যবহার করতে শুরু করেন, মিজানুর রহমান আজহারীর ভবিষ্যৎ ক্যারিয়ার দারুণভাবে বিতর্কিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেইটা যেন না হোক, সেটাই আজকের আলোচনার বক্তব্য। চলতি কথায় আমি আশা করি এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে থাকবো। আপনাদের ভিন্নমত থাকলে অবশ্যই আপনারা জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।